বাংলাদেশ এবং ইন্ডিয়ার আজকে ওয়ার্ম আপ ম্যাচ। ইন্ডিয়ানরা তো বাংলাদেশকে উড়াদুরাভাবে হারাবে, ইন্ডিয়ানরা এটা ভাবছে। আর বাংলাদেশিরা ভাবছে ইন্ডিয়ানকে, মানে ইন্ডিয়ান টিমকে কোনোভাবে যদি একটা প্যাকেট করে দেওয়া যায় আজকে, বিশ্বকাপ এখানেই জেতা হয়ে যাবে। আসলে দেখেন, ভারতের ওপেনার যারা, খুব সম্ভবত জয়সওয়াল খেলবেন না, হয়তো তাকে খেলানো হতে পারে সিরিয়াসলি, হয়তো ম্যাচটা নেবে না ইন্ডিয়া, কারণ হয়তো রোহিত শর্মা কিছুক্ষণ ব্যাট করবে। এখন প্রবলেমটা হচ্ছে এখানে 11 জনের বাইরেও চাইলে অনেকেই ব্যাট করতে পারবে, অনেকেই বল করতে পারবে। আসলে ওইভাবে যদি আপনি চিন্তা করেন তাহলে এটা কোনো ম্যাচের মধ্যেই পড়ে না, ওয়ার্ম আপ ম্যাচ জাস্ট খেলবে, এই ম্যাচ নিয়ে এত মাতামাতি করার কোনো কিছুই নাই। কারণ যখনই দেখবে ইন্ডিয়া হেরে যাচ্ছে তখনই একজন ভালো একজন ব্যাটসম্যান নামায় দিবে 11 জনের বাইরে। তারপর বাংলাদেশ যখন হারছে তখন বাংলাদেশ কিন্তু এটা করবে, কিন্তু এন্ড অফ the day ইন্ডিয়ার ব্যাটসম্যানরা এক একজন মারকুটে ব্যাটসম্যান, এটা ভাবতে যে বাংলাদেশি বলারদের উপর দিয়ে একটা তুলা উড়া দুরা উদম যাইতে পারে। যদি কপাল ভালো থাকে সেক্ষেত্রে হয়তো বাংলাদেশ ভালো করতে পারে। এর বাইরে আমার কাছে মনে হয় না ইন্ডিয়ান ব্যাটসম্যানদের সাথে বাংলাদেশের বলাররা পেরে উঠবে, অথবা বাংলাদেশের ব্যাটসম্যানরা ভারতীয় বলারদের সাথে পেরে উঠবে। তবে এটা ঠিক বাংলাদেশ চেষ্টা করতে পারে। তো আপনাদের কাছে কি মনে হয় এই ম্যাচে বাংলাদেশের অধিনায়ক অথবা বাংলাদেশের ওপেনাররা যে টপ অর্ডার নিয়ে সবচেয়ে বড় দুশ্চিন্তা, সেখানে বাংলাদেশে আসলে কেমন করে সেটা এখন দেখার বিষয়। তবে তাওহিদ হৃদয়, মোস্তাফিজুর রহমান, তারপর মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী এবং রিশাদ, সাকিব আল হাসান, এরা কেমন খেলে। তবে একটা নাম সবচেয়ে বেশি আলোচিত হতে পারে ভারতীয় শিবিরে, সেটা হচ্ছে লিটন কুমার দাস। তাকে কিভাবে আউট করা যায়। তবে যদি এটা মুখ্য বিষয় না, কারণ হচ্ছে ভারত বাংলাদেশের গ্রুপে না, অথবা বাংলাদেশ ভারতের গ্রুপে নাই, সো এটা নিয়ে কোনো টেনশনের কোনো কারণই নাই। বাংলাদেশ সুপার এইটে যাবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। তবে আজকেই শুরু হচ্ছে বাংলাদেশ এবং ভারতের বিশ্বকাপ ক্যাম্পেইন। সো আপনারা কি মনে করছেন এই ম্যাচ কেমন দেখবেন, এই ম্যাচ নিয়ে আপনারা কেমন এক্সাইটেড, কমেন্টে জানাতে পারেন।